গল্পের নাম বাংলাদেশের প্রতিরোধ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিন অপ্রত্যাশিতভাবে গরুর পিঠে চড়ে ভারতের সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেন। তার সাথে কিছু সৈন্য এবং শক্তিশালী বাহিনী ছিল। তাদের লক্ষ্য ছিল প্রতিবেশী দেশে অস্থিতিশীলতা তৈরি করা, কিন্তু বাংলাদেশ এর বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ে তুল। মোদী এবং তার বাহিনী যখন বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে, তখন তারা এক অজানা উদ্দেশ্যে ঢুকে পড়ে। তারা ঢাকার দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের জনগণের উপর অত্যাচার শুরু করে। মোদী বাহিনী প্রথমে সীমান্ত শহরগুলো দখল করে, তারপর রাজধানী ঢাকার দিকে এগিয়ে যেতে থাকে। তারা নিরীহ মানুষদের উপর হামলা চালায়, মসজিদগুলো ভেঙে ফেলে, শিশু ও নারীদের উপর নিপীড়ন চালাতে থাকে। একদম নির্দয়ভাবে তারা সমস্ত মানবিক মূল্যবোধকে পদদলিত করতে থাকে। এই মুহূর্তে পুরো বাংলাদেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। বাংলাদেশের জনগণ প্রথমে কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ে, কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারে যে তাদের স্বাধীনতা এবং আত্মসম্মান বাঁচাতে হবে। দেশের সব অঞ্চলে সশস্ত্র বাহিনী প্রস্তুত হতে থাকে এবং দেশের মানুষ মিছিল ও প্রতিবাদে একত্রিত হতে থাকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউনুস এই পরিস্থিতিতে অত্যন্ত সংযত এবং শক্তিশালী ভূমিকা রাখেন। তিনি অবিলম্বে জাতির উদ্দেশ্যে বার্তা পাঠান এবং বাংলাদেশের প্রতিরোধের ঘোষণা। তিনি বলেন, এটি আমাদের স্বাধীনতার লড়াই, আমাদের জাতির অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং কখনোই আমাদের স্বাধীনতা বিসর্জন দেব না। ইউনুস তার জাতিকে একত্রিত করেন। তিনি জানিয়ে দেন যে বাংলাদেশের সেনাবাহিনী এবং জনগণ এক হয়ে প্রতিরোধ করবে। বাংলাদেশের জনগণ সেনাবাহিনী এবং ইউনুসের নেতৃত্বে একত্রিত হয়ে প্রতিবাদ শুরু করে। তারা তাদের সাহসী নেতৃত্বে কাঁধে কাঁধ মিলিয়ে মোদির বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। প্রতিটি জেলা, প্রতিটি গ্রামের মানুষ, প্রতিটি সেনা সদস্য এই সংগ্রামে যোগ দেয়। তারা জানুক যে তাদের ঘরবাড়ি, পরিবারের মানুষ এবং দেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ তাদের লড়তে হবে। যুদ্ধের শুরুতে মোদির বাহিনী কিছুটা এগিয়ে যায়, কিন্তু বাংলাদেশের জনগণের শক্তি এবং ঐক্য দেখে তারা কিছুটা পিছু হটে। তবে মোদি এবং তার বাহিনী অপেশাদারভাবে আক্রমণ চালিয়ে যেতে থাকে। চেষ্টা করলেও বাংলাদেশের জাতির ঐক্য ভাঙতে পারে। কিন্তু একসময় মোদি তার সৈন্যদের নিয়ে বাংলাদেশের অর্ধেক অঞ্চল দখলে নেয়। ধীরে ধীরে দেশের কিছু গুরুত্বপূর্ণ শহর ও অঞ্চল তাদের নিয়ন্ত্রণে চলে আসে। ইউনুসের নেতৃত্বে প্রতিরোধের শক্তি আরও বৃদ্ধি পায়। তিনি এক পর্যায়ে মোদিকে সতর্ক করে বলেন, তোমরা যদি বাংলাদেশে আক্রমণ চালিয়ে যাও, তবে আমরা তোমাদের বিরুদ্ধে পুরো জাতি এক হয়ে দাঁড়িয়ে তোমাদের প্রতিরোধ করব। তোমরা কোনো দিনও আমাদের শক্তি ভাঙতে পারবে না। আমাদের দেশের প্রতি ভালোবাসা ও একতা তোমাদের সমস্ত বাহিনীকে হারিয়ে দিতে সক্ষম। মোদি তখন বুঝতে পারেন তাদের বিজয় আর সম্ভব নয়। তবে মোদি তার বাহিনীর সাথে বিভিন্ন চেষ্টা চালিয়ে যান, কিন্তু বাংলাদেশের জনগণের প্রতিরোধ প্রতিটি পদক্ষেপে তাদের শক্তি ও দৃঢ়তা প্রমাণ করে। দেশব্যাপী প্রতিরোধ শুরু হয় এবং বাংলাদেশের জনগণ কঠিন পরিস্থিতিতেও দি থেকে একে অপরের পাশে দাঁড়াতে থাকে। পাথর, বর্ষা এবং অন্যান্য অস্ত্রের মাধ্যমে মোদির বাহিনীর বিরুদ্ধে জনগণ শক্তি দেখাতে শুরু করে। শেষ পর্যন্ত মোদি বুঝতে পারেন যে তারা আর যুদ্ধ চালিয়ে যেতে পারবে না। তার বাহিনী একে একে পরাজিত হতে থাকে এবং মোদি নিজের জীবন হারান। মোদি মারা যাওয়ার পর বাংলাদেশের স্বাধীনতা পুনরুদ্ধার হয়। বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে তাদের স্বাধীনতা উদযাপন করে। তারা জানত এই বিজয় তাদের ঐক্য এবং সাহসিকতার কারণে সম্ভব হয়েছে। ইউনুসের নেতৃত্বে দেশ আরও শক্তিশালী হয়ে ওঠে এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশ তার অবস্থান পুনঃপ্রতিষ্ঠা করে। বিশ্ববাসী বুঝতে পারে যে এই গল্প শুধু একটি দেশকে রক্ষা করার নয়, বরং সাহস, আত্মবিশ্বাস, দেশপ্রেম এবং একতার এক শক্তিশালী দৃষ্টান্ত। এটি একটি প্রেরণাদায়ক এবং শান্তিপূর্ণ গল্প যেখানে বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে একজন নেতার সাহসিকতা ও দৃঢ়তার মাধ্যমে দেশকে সুরক্ষিত রাখে। মোদি বা ভারতের কোনো নেতার চরিত্রে বিশাল আঘাত না দিয়ে গল্পটি দেশপ্রেম, সাহস এবং দেশপ্রেমিক নেতৃত্বের কথা বলে।